এদিকে এখানে শুটিং করতে আইব নি, হেতি তো কাঁচা বাজার করণের লাইয়ে না আইব। হেতি তো শুটিংয়ে আসি স্যান্ডেল খোলানোর লগে লগে বলবো যে আমার মাইয়ার লগি কচি কচি ডাব লই আসো, কচি শশা লই আসো, কচি টমেটো লই আসো। আরে এত দুনিয়ার কচি তুই কোনায় পাইবি? তুই এক কাম কর, এতিম দেখি একটা মাইয়া চয়েস করি ফেলা, তাকে নায়িকা হিসেবে লই ফেলা, আসবে একা যাবে একা।
করতেছস?
করতেছি।
আচ্ছা হন, এখন থেকে আমরা সকালের প্রতিদিন দুই কেজি গরুর দুধ, বিদেশি গরু না, অস্ট্রেলিয়ান গরু না, দেশি সিরাজগঞ্জে কালা কালা গরু আছে না, ওই দুধ দিবি। আর সকাল হলো দুইটা ডিম, আর রাতের বেলা দুইটা ডিম, ওটাও ফার্মের হলে চলবো না, দেশি আগে হাঁসের ডিম আছে না বড় বড়। আর ঠিক এসার পরে দুইটা আলু সিদ্ধ করবি, চোকলাটা ফালাবি না, চোকলা সহকারে লগে একটু বিট লবণ ছিটাই দিবি, বুঝছস?
কয়জনের লাগা?
কয়জনের মানে দুই কেজি দুধ আর দুইটা দুইটা চারটা ডিম আর ফাঁকে দুইটা আলু, কয়জন খাবো মানে আমি একলা খাবো, একলা।
কাহিনী কি?
কাহিনি আবার কি? এটা বাংলাদেশের কতজনে কত কিছু খায় লাইলো, এর কোনো কাহিনী হয় না। আর আমি দুই কেজি দুধ খামু আর চারটা ডিম খামু, কাহিনী হয়ে যাবো গা। যা কোস না বোবা তুরি বাজাস কেলা,
তুরি না টাকা
ঠেকার কথা কইতাছস। প্রোডাকশন টাকা আছে না, অন্ধ খরচ কর। আমার বেতন আছে না, মাস গেলে মাস গেলে বেতন থেকে কেটে রাখবি। তুই আমার দুধ খাওয়াইতেছস, তোর আমি কিছু করুম না, আর তোর লোকের সম্পর্কটা কি আমার এরকম, বুঝছস? খাওয়া যা, হবো না দেখবো না, অসুবিধা নাই, কে হয়ে যা, ঠিক আছে? এই যে আমার যে সিস্টেম করতেছস, দুধের ডিম খাইতেছস, এটা কিন্তু সবাই কোয়া যাবো না। সবাই যদি জানে তাহলে কিন্তু খবর আছে, বাংলাদেশের সব গরু কিন্তু দুধ দিতে দিতে মরে যাবো গা, আর মনে কর ডিম দিতে দিতে মুরগি কিন্তু সুইসাইড করবো, বুঝছস? ঠিক আছে, ঠিক আছে, ওকে।
হয়ে যাবো গা।
আচ্ছা শুনো, ওই পশ্চিম দিকের বাড়িটা খালি করে দিবা, বুঝতে পারছো? ওইটাই লোকেশন, ওখানে আমরা কাজ সাত দিন কাম করি আমি।
কে মনাকে? মনা কি বলবে? মনারে আই কোনোদিন গনায় দিচ্ছি নি, আগেও ধরি না, এখন তো গনায় ধরার প্রশ্নই আসে না। মনা সে যদি বেশি ফালাফালি করে তাহলে তাকে বলবে যে তার বেডরুম খালি করে দেওয়া লাগবো, সেখানে আমরা কবরস্থান বানাইব। বাইসালি করণের জায়গা পায় না। আচ্ছা শোনো, আমি ওই জিল্লুকে পাঠাই দিব, টিয়া পয়সা লই কোনো সমস্যা নাই, যেটা লাগবে সেটা সে দিয়ে দিব। আর এই মনা ফোনার কথা আর কাছে বলবে না, মিজাজ কিন্তু গরম হয়ে যায়। রাখি জানি সাত সকালে মিজাজ খারাপ হয়ে যায় না কয় এই ধরনের কথা বললে। যাই গোসল করি এসে,
টিয়া পয়সার ব্যাপারে।
টিয়া পয়সা লই কোনো সমস্যা হইতো না।
নায়িকা আর দোস্ত, এই নায়িকা ওই সোমারে নিয়ে ফেলাই, কি কস? হ্যাঁ,
তোর মাথা কি খারাপ হয়েছে না?
কেন কি হয়েছে?
সোমা শুটিংয়ে আইলে এতির লগে এতির মা আইব, আর হেতির মার আচার আচরণ তুই জানোস না। হেতিকে এখানে শুটিং করতে আইব নি, হেতি তো কাঁচা বাজার করণের লাগে না আইব। হেতি তো শুটিংয়ে আসি স্যান্ডেল খোলানোর লগে লগে বলবো যে আমার মাইয়ার লগে কচি কচি ডাব লই আসো, কচি শশা লই আসো, কচি টমেটো লই আসো। আরে এত দুনিয়ার কচি তুই কোনায় পাইবি? তুই এক কাম কর, এতিম দেখি একটা মাইয়া চয়েস করি ফেলা, তাকে নায়িকা হিসেবে লই ফেলা, আসবে একা যাবে একা।
না, এটা অবশ্য ভালো কিছু। আচ্ছা, তোর খোঁজে কি এরকম কেউ আছে?